এখন জাতীয় স্লোগান আমরা আল্লাহু আকবার চাই, কারণ এখন 100 জনের আমার মনে হয় 98 জন বলবে যে জয় বাংলা এ স্লোগান আমরা চাই না, এর ভেতরে রক্ত মিশে আছে, খুনিদের রক্ত। এজন্য আমরা চাই আমাদের প্রাণের যে দাবি 96 ভাগ মুসলমানের দেশে আমরা স্লোগান হিসাবে জাতীয় হিসাবে বা জানতে চাই, এটা আল্লাহু আকবার এ স্লোগান দিতে চাই। এমনকি আল্লাহু আকবার এই শব্দটা বলতে গিয়ে এদেশের জালেম যারা তারা তো আছেই, সংখ্যালঘু যাদেরকে আমরা বলি, হিন্দু সম্প্রদায়ের কেউ কেউ দায়িত্বে ছিল রাষ্ট্রে, বিপ্লব কুমার সরকার পুলিশের যুগ্ম মহা কমিশনার, যুগ্ম কমিশনার, এই লোকটা ঘোষণা দিয়েছিল ওই দিন সকালবেলা, আপনারা দেখেছেন যে লিল্লাহি তাকবীর বা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার এই শব্দ যারা উচ্চারণ করে এটা রাজাকারদের স্লোগান, এটা জামাত ইসলামীর স্লোগান। কিচ্ছু বলতে পারে না ওই দিন সকালে আমরা। কত বড় নিকৃষ্ট কথা এই লোকটা চাপিয়েছে, এটাকে জামাত ইসলামী বাংলাদেশের স্লোগান বলেন। 263টা রাষ্ট্রের ভেতরে মনে করেন 210 কোটির উপরে এখন মুসলমান। এই সবার একটাই মাত্র স্লোগান পৃথিবীতে মুসলমানদের, আল্লাহু আল্লাহু। এটা যারা যে বা যারা, অবশ্যই তার পেছনে কোনো কলকাঠি নাড়া মানুষ আছে, তাছাড়া এ কথা সে বলতে পারতো না। 96 ভাগ বা 98 ভাগ মুসলমান আপনি বললেও ভুল হবে না এদেশে। যদিও খ্রিস্টানরা বলে এদেশে 92 ভাগ মুসলমান, না, এটা মিথ্যা কথা। এদেশে 96 ভাগ মুসলমান হবে যদি সঠিকভাবে গণনা করেন। সেই জায়গায় দাঁড়িয়ে একটা হিন্দু যদি এ কথা বলতে পারে যে আল্লাহু আকবার জামাতে ইসলামীর স্লোগান, রাজাকারদের স্লোগান, আমরা চাই এ দেশ যেহেতু রাজাকার এই শব্দের মাধ্যমে স্বাধীন হয়ে গেল, এখন জাতীয় স্লোগান আমরা আল্লাহু আকবার চাই। কারণ এখন 100 জনের আমার মনে হয় 98 জন বলবে যে জয় বাংলা এ স্লোগান আমরা চাই না, এর ভেতরে রক্ত মিশে আছে, খুনিদের রক্ত। এজন্য আমরা চাই আমাদের প্রাণের যে দাবি 96 ভাগ মুসলমানের দেশে আমরা স্লোগান হিসাবে জাতীয় হিসাবে বা জানতে চাই, এটা আল্লাহু আকবার এ স্লোগান দিতে চাই। এ শব্দটার সাথে এমন কিছু লুকিয়ে আছে, কেউ যদি মন থেকে বলে তার হার্টের সমস্যা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।